শরীরটা কুকুরের, কিন্তু মাথা Elon Musk, Mark Zuckerberg, Andy Warhol সহ আরও পরিচিত কয়েকজন মানুষের আদলে বানানো। এমনই এক ব্যতিক্রমী রোবট কুকুরের প্রদর্শনী এখন সোশ্যাল মিডিয়ায় আলোচনায়। পুরো আয়োজনটির কিউরেশন করেছেন ডেস্টিনি রস সাটেন, যিনি সব রোবটকে এমনভাবে উপস্থাপন করেছেন যাতে দর্শক একই সঙ্গে বিস্মিত ও প্রশ্নবিদ্ধ হন। রোবট কুকুরগুলো শুধু দাঁড়িয়ে থাকেনি, তারা চারপাশে ছবি তুলেছে এবং পিছনে লাগানো ছোট্ট প্রিন্টার থেকে সেই ছবি সঙ্গে সঙ্গে ছাপিয়েও বের করেছে। এই অংশের পিছনে আছেন ডিজিটাল শিল্পী মাইক উইঙ্কেলম্যান, যিনি বিপল নামে বেশি পরিচিত। তার মতে, এই প্রকল্পটি শুধু শিল্প নয়, এটি প্রযুক্তি আর মানুষের সম্পর্ককে নতুনভাবে দেখার সুযোগ। বিপল বলেন, এই পুরো কাজের উদ্দেশ্য হলো মানুষ, যন্ত্র আর সৃজনশীলতার সীমারেখা কোথায় মিলিয়ে যায় তা দেখানো। তার ভাষায়, আজকের অ্যালগরিদম চালিত দুনিয়ায় আমরা কি দেখি, কি বিশ্বাস করি বা কি নিয়ে মতামত দিই, তার বড় অংশই নির্ধারণ করে সফটওয়্যার। সোশ্যাল মিডিয়া কন্টেন্ট থেকে শুরু করে আমাদের দৃষ্টিভঙ্গি পর্যন্ত সবকিছুই কোনো না কোনো অ্যালগোরিদমের মাধ্যমে ফিল্টার হয়ে আসে। তিনি তাই রোবট কুকুরের ভেতর দিয়ে প্রশ্ন তুলেছেন, সৃজনশীলতার ভবিষ্যৎ কি মানুষের হাতে নাকি প্রযুক্তির হাতে?